আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভ্রমণ বিলাসী পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, অর্থাৎ আপনি যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা পেজটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিদিন আপনাদের জন্য এরকম নতুন নতুন এলাকার ভিডিও তৈরি করব ইনশাল্লাহ, আপনারা সহযোগিতা করলে, এবং আপনাদের এলাকা দেখানোর চেষ্টা করব। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো বাগেরহাট জেলার বাগেরহাটের যাত্রাপুর ইউনিয়ন, অর্থাৎ যাত্রাপুর বাজারটা অনেক সুন্দর এবং অনেক বড় একটা বাজার। অত্র এলাকার ভিতরে সবথেকে বড় একটা বাজার এই যাত্রাপুর বাজার। তো আপনাদেরকে আমি সেই যাত্রাপুর বাজারটা দেখাবো। তো আমি এই মুহূর্তে আছি যাত্রাপুর বাজার। আমি ফকির যাত্রাপুর বাজারে ঢুকলাম। বাম পাশটায় আপনার গেছে মাছের বাজারের দিকে। আমি এখন বৃষ্টি পড়া শুরু হয়েছে অলরেডি, জানি না কতদূর করতে পারবো। এটা হচ্ছে যাত্রাপুর বাগেরহাটের মেইন যে রাস্তাটা, অর্থাৎ ফকিরহাট টু বাগেরহাট যাওয়ার যে পথ, আমি সেই পথ দিয়ে এগোচ্ছি এখন। অনেক বড় এই বাজারটা, যেটা আমাদের এই অত্র অঞ্চলের ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু বলা যায় এই যাত্রাপুর বাজারে। অর্থাৎ এখানে বিভিন্ন ডিলার আছে, যেখান থেকে মাল সারা এই আমাদের, বিশেষ করে আমাদের মোল্লাহাট, ফকিরহাট এই অঞ্চলে আসে। তো আপনাদের সেই যাত্রাপুর বাজারটা দেখা। এই হচ্ছে যাত্রাপুরের আর একটা অংশ। এখানে আমি এখন আছি যাত্রাপুর ভিতর দিয়ে যে রাস্তাটা, অর্থাৎ ডিসি পার্কের দিকে যে রাস্তাটা, এই পাশটা ঘুরে আমি ওই দিক দিয়ে মেইন বাজার ভিতর হয়ে আবার এই মেইন রোডে উঠবো। এই বাজারটা বেশ বড় একটা বাজার, যেটা, এবং দেখেন এইখানকার রাস্তাটাগুলো অনেক সুন্দর আর পরিবেশটাও অনেক সুন্দর। আগে আমি এটাকে মনে করতাম একটা থানা, কিন্তু পরে দেখলাম যে না, এটা থানা না, এটা বাগেরহাট জেলার একটা ইউনিয়ন। ওইটা হচ্ছে ডিসি পার্ক, এই ডান পাশটা হচ্ছে ডিসি পার্ক যাত্রাপুরের। ডিসি পার্ক নিয়ে আমি আগে একটা ভিডিও করছিলাম।
এখানে একটা ইতিহাস আছে, যেটা আপনাদেরকে পরে ভিডিওতে অবশ্যই জানাবো। আর অনেকে আমার কাছে কমপ্লেন করেন যে আস্তে ভিডিওটা মানে স্লো যেতে, আসলে স্লো গেলে একটা এলাকা দেখাতে গেলে একটা সময়ের ব্যাপার অনেক বড় হয়ে যায়, লং হয়ে যায়। আমি 10 মিনিটের ভিতরে রাখার চেষ্টা করি ভিডিওগুলো, যার জন্য আমার একটু স্পিড হয়ে যায়। যাই হোক, আমি এই মুহূর্তে মূল বাজারের ভিতরটায় ঢুকলাম, যেটা এখানে আসলে অনেক বড় বাজার, একটা ভিডিও দিয়ে এটাকে দেখানো খুবই টাফ। তারপর আমি যতদূর সম্ভব চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা অলিগলি ঘুরে দেখানো আসলে অনেকটা টাফ হয়ে যাবে আমার জন্য। তারপর আমি যতটুকু সম্ভব মেইন যে পথটা, অর্থাৎ রাস্তাটা, মেইন যে বাজারগুলো, এইটুকু দেখানোর চেষ্টা করতেছি। এইখানে অনেক পাইকারি মাল বিক্রি হয়, অর্থাৎ এইখান থেকে আপনার আমাদের ফকিরহাট মোল্লাহাট বিশেষ করে এই অঞ্চলে এখানকার বিভিন্ন ডিলাররা থাকেন বা ডিলার শপ এখানে, এখান থেকে মাল আমাদের <clears throat> যারা এসে যায়, অর্থাৎ যাত্রাপুরটা ফকিরহাট মোল্লাহাট বাগেরহাটের মাঝামাঝি, <clears throat> যার কারণে এখান থেকে মাল ডেলিভারি দিতে সবার সুবিধা হয়। এইটা হচ্ছে মেইন রোডে আবার চলে আসলাম। এবার এই পাশটায় দেখি কি আছে, আপনাদের এই পাশটা নিয়ে যাই। এটা হচ্ছে মুক্তিযোদ্ধা একটা স্মৃতিস্তম্ভ, অনেক সুন্দর। এটা হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয় একটা, দেখা যাচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়। না সরি, এটা বিদ্যালয়টা মসজিদ, সম্ভবত মসজিদ, বিদ্যালয় আছে সামনেরটা। এই যে আমরা বিদ্যালয়ের এরিয়ার ভিতরে ঢুকলাম। ওদিকে আর তেমন কিছু নেই, যার কারণে আর ওদিকে যাব না। আমরা এখান থেকে ব্যাক করব, এই স্কুল গেট থেকেই, ওদিকে আর যাব না, এখান থেকেই ব্যাক করি। আমরা এবার দেখি, এটা হচ্ছে মসজিদ, দেখেন সুন্দর একটা মসজিদ। এই এসে বাজারের উপরে অনেক সুন্দর একটা মসজিদ। এবার আমরা বাজারের আর একটা গলিতে ঢুকলাম। এখানে মূলত যে সবজি টবজি বিক্রি হয়, মাছ সবজি এগুলো। বৃষ্টি পড়তেছে। আর শুক্রবারের দিন যাওয়ার জন্য আমি যখন ভিডিওটা করছিলাম শুক্রবার, দোকানপাট আসলেই বন্ধ ম্যাক্সিমাম। এখানে আরও কিছু গলি আছে যেটা আসলে আমি সবগুলো আপনাদের দেখাতে পারতেছি না, কারণ সময়ের ব্যাপার। আর বৃষ্টি, এমন বৃষ্টি, ঝাঁকে ঝাঁকে এই বৃষ্টি এই মেঘ, মোটামুটি কোনো স্টেশন নেই যে বৃষ্টি এখন আসবে আসবে না, এরকম একটা পরিস্থিতি। সামনে একটা ভ্যান রেখে দিছে। এগুলো হচ্ছে আপনার মাছের বাজার। আবার বৃষ্টি পড়তেছে, দেখেন আমার ক্যামেরা ঘোলা হয়ে যাচ্ছে। জানি না কতদূর যেতে পারবো, কতটুকু কী করতে পারবো, আবার হয়তো আমাকে থামতে হবে। শুধু বৃষ্টি আর বৃষ্টি। এই আসতে, যাত্রাপুর আসতে গিয়ে আমাকে 2-3 বার ভিজতে হয়েছে। এইটা হচ্ছে নদীর পাড়ের দিকে, আমি ব্রিজ পার হব। দেখেন ব্রিজ, এই জায়গাটা খুব খারাপ। এই যে ব্রিজ, অনেক পুরানো একটা ব্রিজ। এই যাচ্ছে নদী, নদীটার নাম ঠিক আমি জানি না। অনেক সুন্দর একটা ভিউ এখানে। আমি আপনাদের যাত্রাপুরের এই পাশটায় চলে আসলাম। তো ধন্যবাদ সবাইকে। আমি আর যেতে পারবো না, কারণ বৃষ্টি, আবার বৃষ্টি পড়তেছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে আবার শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।